শাহবাগে এই মুহূর্তে মুখোমুখি বিসিএস পরীক্ষার্থী এবং পুলিশ সদস্যরা, এবং সেই ঘটনা থেকেই আপনাদের সাথে যুক্ত হয়েছি বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে। এই মুহূর্তে আপনারা দেখছেন সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু পুলিশের সাথে মুখোমুখি অবস্থানে গিয়েছে। তারা শাহবাগ ব্লকেড কর্মসূচি তারা কিন্তু শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছিল এবং সেই শাহবাগ ব্লকেড কর্মসূচির এক পর্যায়ে কিন্তু শাহবাগ থানার সামনে এসে তাদের কর্মসূচি কিন্তু আমরা দেখেছি পুলিশের বাধার মুখে পড়ে এবং সেই বাধার মুখে তারা কিন্তু এত সময় অপেক্ষা করছিল এবং তারই মাঝখানে কিন্তু তাদের সাথে পুলিশের কয়েকজন কয়েকজন পুলিশ সদস্যদের সাথে আন্দোলনকারীদের বাকবিতণ্ডা হয় এবং সেই বাকবিতণ্ডার এক পর্যায়ে কিন্তু পুলিশের বাধা ভেদ করে কিন্তু পুলিশের সাথে পুলিশের কয়েকজন সদস্যদের সাথে তাদের কিন্তু কথা কাটাকাটি হয় এবং সেখান থেকেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ শাহবাগে এই রাতে বিসিএস পরীক্ষার্থীর সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছে তাদের প্রতিনিধি দল পুলিশের সাথে কথা বলছে। অন্যদিকে তাদের একটি তাদের কয়েকজনের সাথে কিন্তু আমরা দেখেছি তাদের কয়েকজনের সাথে কিন্তু পুলিশের যারা সদস্যরা রয়েছে তাদের বাকবিতণ্ডা হয় এবং সেই বাকবিতণ্ডার এক পর্যায়ে কিন্তু তারা পুলিশের বাধা ভেদ করে পুলিশের কয়েকজন সদস্যদের সাথে ধাক্কাধাক্কি করে এবং সেটি কিন্তু এখনো আপনারা দেখছেন পুলিশের কয়েকজন সদস্যদের সাথে আন্দোলনকারীরা কিন্তু কথোপকথন করছে, তর্ক বিতর্ক করছে এবং সেই ঘটনা থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক শাহবাগ থেকে এবং এই শাহবাগ এলাকায় বিসিএস সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী এবং পুলিশের সদস্যদের সাথে যে সংঘাত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাহবাগ মোড়ে ঠিক শাহবাগ থানার ঠিক সামনেই কিন্তু পুলিশের এই ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীদের রুখে দেওয়া হয়েছে। আন্দোলনকারীরা শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা দিয়েছিল এবং সেই শাহবাগ ব্লকেড কর্মসূচিকে ঘিরেই কিন্তু পুলিশ সদস্যদের সাথে আন্দোলনকারীরা অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের এই বাকবিতণ্ডা এবং সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে। এবং পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু শাহবাগ মোড় অবরোধ করার চেষ্টা করছে এই সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আন্দোলনকারী এবং পুলিশের মুখোমুখি অবস্থানে উত্তপ্ত শাহবাগের পরিস্থিতি এবং আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত বিসিএস এর সাতচল্লিশতম ব্যাচের যারা পরীক্ষার্থীরা রয়েছে তারা ইতোপূর্বেও কিন্তু আন্দোলন করেছে। তারা ইতোপূর্বে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছিল এবং সেই অবস্থান থেকেই কিন্তু তারা শাহবাগ ব্লকেট কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ব্লকেট করতে শাহবাগের দিকে এগিয়ে আসে এবং সেই কর্মসূচি কিন্তু বাধাগ্রস্ত হয় শাহবাগ থানার ঠিক সামনে এবং পুলিশের বাধার মুখে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান নেয় এবং সেই অবস্থানের এক পর্যায়ে কিন্তু পুলিশের কয়েকজন সদস্যদের সাথে বাকবিতণ্ডা হয়। সেই বাকবিতণ্ডার বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু শিক্ষার্থীরা উত্তপ্ত অবস্থায় আছে, যারা আন্দোলনকারীরা রয়েছে সাতচল্লিশতম বিসিএস এর পরীক্ষার্থীরা। এই মুহূর্তে আমরা দেখছি শাহবাগ থানার যিনি ওসি, যিনি অফিসার ইনচার্জ যিনি শাহবাগ থানার, তিনি কিন্তু আন্দোলনকারীদের সাথে কথা বলার চেষ্টা করছেন।
যাইতে দিবে?
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাতচল্লিশতম বিসিএস এর যে আন্দোলনকারীরা রয়েছে, পরীক্ষার্থী যারা রয়েছে, শাহবাগ ব্লকেট কর্মসূচি যারা গ্রহণ করেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ থানার ঠিক সামনে তারা অবস্থান নিয়েছে এবং পুলিশের মুখ পুলিশের সাথে কিন্তু তাদের অবস্থান। এবং আমরা দেখছি আন্দোলনকারীদের সাথে কিন্তু পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারা কথা বলার চেষ্টা করছেন এবং সেই ঘটনা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি আসবার যুক্ত ছিলাম এতক্ষণ বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে। পরবর্তীতে আবারও যুক্ত হব অন্য কোনো ঘটনা কিংবা সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত Bangla news twenty four dot com এর সাথেই থাকুন।